বান্দা আমার সামনে যখন আসবা তোমাকে পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে, আমি তোমাকে পরিপূর্ণ যাজা দান করব। বান্দা, যাররা পরিমাণ যদি নেকের আমল করো, হে বান্দা তোমাকে নেক কাজের প্রতিদান দেওয়া হবে। যাররা পরিমাণ যদি গুনাহের কাজ করো বান্দা, যাররা পরিমাণ গুনাহের প্রতিদানও দেওয়া হবে। وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار। আল্লাহ তাআলা বলেন, আমার যেই বান্দার প্রতিদান ভালো হবে, যেই বান্দার আমলনামায় নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, মানুষের সাথে ভালো ব্যবহার থাকবে, আচার আচরণ ভালো হবে। পয়গম্বর বলেন, আপনি মুসলমান, আরেকজন মুসলমানের সাথে যদি হাসি মুখে কথা বলেন, সদকার সওয়াব দিবেন কি? পয়গম্বর বলেন, তোমার ভাইয়ের সাথে যদি ভালো ব্যবহার করো, হাসি মুখে কথা বলো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় সদকা করলে যেই সওয়াব হয় এই সওয়াব দান করবেন। মুসলমানের প্রত্যেকটা কাজে নেক আছে না নাই? আমি ঘুমাইব সুন্নত তরিকায় ঘুমাইব, পয়গম্বর বলেন তোমার আমলনামায় নেকি দিবেন আল্লাহ। হে বান্দা, তুমি প্রস্রাব করবা, পায়খানা করবা, সুন্নত তরিকায় করবা, তোমার আমলনামা আল্লাহ তাআলা নেক দিবেন। পয়গম্বর বলেন, আমার উম্মতের বৈশিষ্ট্য, আমার উম্মত যদি আশারের নামাজ জামাতের সাথে পড়ে, আবার ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সারাটা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব হয়, আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় সারা রাত্র নফল ইবাদতের সওয়াব দিয়া দেন। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। হে বান্দা, তোমার আমলনামা যদি ভালো হয় তোমার প্রতিদান হবে ভালো। হে বান্দা, তোমার আমলনামা যদি খারাপ হয়, তোমার আমলনামা যদি রোজা না থাকে, যাকাত না থাকে, হজ না থাকে, মানুষের সাথে ভালো ব্যবহার না থাকে, বান্দা হারাম ভক্ষণ করো, হালাল না ভক্ষণ করো, বান্দা তোমার প্রতিদান হবে খারাপ, তোমার ঠিকানা হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। বান্দা, আমি তোমাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করব। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হে বান্দা, তোমার প্রতিদান যদি ভালো হয়, তোমার আমলনামা যদি ভালো হয়, আর তুমি যদি জান্নাতের মেহমান হয়ে যাও, সুবহানাল্লাহ। বান্দা, তুমি যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে তুমি যদি জান্নাতের মেহমান হয়ে যাও, হে বান্দা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হে বান্দা, তোমার মতন সফল কামার কেউ নাই, তুমি পরিপূর্ণ সফলতা অর্জন করলা। সুবহানাল্লাহ। হে মুসলমান ইমানদার, দুনিয়ার সফলতা সফলতা নয়, দুনিয়ার বিফলতা বিফলতা নয়। দুনিয়ার জমিনে আমি একশো তলার বিল্ডিং বানাইলাম, দুইশো তলা বিল্ডিং বানাইলাম, সারা বাংলাদেশের মালিক হয়ে গেলাম, অর্ধ পৃথিবীর বাদশাহী আমি করলাম। হে মুসলমান, আমার সাথে যদি ইমান না থাকে, আমল না থাকে, আমার এক পয়সারও দাম নাই। আর যদি রিক্সা চালায়, সিএনজি চালায়, ক্ষেতের মধ্যে কামলা দেয়, মানুষের বাড়িতে কাজ করে, তার যদি ইমান থাকে, আমল থাকে, ওই বান্দার ঠিকানা হবে জান্নাত। মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো বছরের হায়াতের জিন্দেগি দান করেছেন। আর দুনিয়া মাজরাতুল আখিরা, পয়গম্বর বলেন এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি স্বরূপ। যে দুনিয়ার জমিনে আমল করো বা আখিরাতে ভোগ করো বা, ঠিক কিনা বলেন? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার জমিনটা শুধু ধোঁকা আর ধোঁকা, ঠিক কিনা? শুধু ধোঁকা আর ধোঁকা, ধোঁকা আর ধোঁকা। অনেক মানুষ আছে বলে যে এই ক্ষেত আমার, এই জমিন আমার, এই বাড়ি আমার, এই দোকান আমার। আল্লাহর ওলি বলেন যে না রে বান্দা না, তুমি যাকে তোমার বলো আসলে তোমার নয়। তোমার চক্ষু যখন বন্ধ হয়ে যাবে কিছুই তোমার থাকবে না, তোমার আপন যারা সব ভাগ করে নিবে।